আমন্ত্রণ Gtv Bangla.24 এর রাতের সংবাদে, সঙ্গে আছি আমি ফয়সাল আহমেদ পলাশ। হবিগঞ্জের চুনারুঘাটে শীতকালীন বিভিন্ন জাতের সবজি চাষ করে ব্যাপক লাভবান হয়েছেন দুবাই ফেরত প্রবাসী আব্দুল হান্নান। ওনার এই সকল সবজি চাষ দেখে আগ্রহী হচ্ছেন এলাকার অনেক কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্বুদ্ধকরণের মাধ্যমে এ সকল সবজি চাষ করা হয়েছে। আবহাওয়া ও পরিবেশ অনুকূলে থাকলে এ সকল সবজি চাষ করে ব্যাপক লাভবান হবেন কৃষকরা। হবিগঞ্জের চুনারুঘাট থেকে আব্দুল সাত্তার এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার দেওরগাছ ইউনিয়নের চাঁদপুর চা বাগানের পতিত জমি ইজারা নিয়ে প্রায় 10 থেকে 15 একর জমিতে শশা, টমেটো, লাউ চাষ করা হয়েছে। এ ফসল চাষ করে ব্যাপক সাড়া স্থানীয় কৃষক আব্দুল হান্নান। তিনি একজন দুবাই ফেরত প্রবাসী। তিনি মোবাইলে ইউটিউবে এরকম কৃষি আবাদ দেখে দেশে ফিরে প্রথমে 5 একর জমি লিজ নিয়ে শুরু করেন, পরে ফসল ভালো হওয়ায় জমির পরিমাণ বাড়ান। এখন ওনার জমিতে প্রায় 30 হতে 35 জন বেকার চা শ্রমিক কাজ করছেন। সবজি বাগান পরিচর্যায় নিয়োজিত রয়েছেন স্থানীয় চা বাগানের শ্রমিকরা। বলেন, পরিচর্যার শ্রমের মজুরি দিয়ে পরিবার নিয়ে ভালোই আছেন তারা।
আমরা তো বাগানে কাজ নাই, তার কারণে আমরা হান্নান ভাইয়ের বিচরায় কাজ করি। আমরা 35 জন আছি। আমরা আর এখানে কাজ করে আর কি 35 জন মানুষের ফ্যামিলি অনেক ভালো।
আমার নাম মালামুদি, আমার বাসা বেগম খান। আমরা এখানে হান্নান ভাইয়ের বিচেরায় কাজ করি। আমাদের বাগানে কাজ নাই। আমরা 35 জন ফ্যামিলি এখানে কাজ করি। আর আমাদের মজুরি হচ্ছে 260 টাকা। তাই নিয়ে আমাদের ফ্যামিলি চলে যায় আমাদের।
এই সবজি চাষে ভালো লাভবান হওয়ার সম্ভাবনা দেখে এরই মধ্যে এলাকার অনেক কৃষক শীতকালীন সবজি আবাদ করার জন্য আগ্রহী হয়ে উঠেছেন।
তো এরার দেখা দেখি বাগানে বস্তি মিলাইয়া অনেক কৃষক আগুয়াইছে, করতেও আছে, আমরাও করতাছি। সামনের দিকে আমরা আরো বাড়াইয়া বেশি করার চিন্তা ভাবনা।
আলু করতে আসি, রামাস করছি, লাউ, কদু, মিষ্টি লাউ, সব ধরনের মানে ফসল করতে আসি এখানে। এটা মানে আমরা আড়তে দিতে আসি চুনারুঘাট, এখান থেকে বিভিন্ন জায়গায় যাইতে আসে। ওইটাই বাবাস থেকে আসে। এখন বর্তমানে এখানে কৃষি করতে আসে, তার দেখা দেখি আমরা বর্তমানে করতে আসি আর কি। আগামীতে আবার বাড়ায় কিছু কর্ম এখানে কৃষি। এখন বর্তমানে কম বেশি নিয়ে করতে আসি, আগামীতে বেশি করবো। আনন্দ ভাই তো আসে এখানে মানে 50-60 কে জায়গা নিয়ে করতে আসে, এর দেখা দেখি আমরা করতে আসি এখানে।
উপসহকারী কৃষি অফিসার বলেন, কৃষক আব্দুল হান্নান একজন সফল কৃষক। তিনি আমাতে কৃষি অফিসের পরামর্শ নিয়ে শীতকালীন সবজি আবাদ শুরু করেন। আমরা থেকে সব সময় জৈব সার ও পোকামাকড় জন্য ফেরোমিন ফাঁদ, হলুদ ফাঁদ ও আঠালো ফাঁদ ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি। এই পদ্ধতিতে চাষে ফসল করে ব্যাপক লাভবান হতে পারবেন কৃষকরা।
আমি রাসনা আক্তার, উপসহকারী কৃষি কর্মকর্তা, চুনারুঘাট। দেওরগাছ গ্রামে হান্নান ভাইয়ের এই জমিতে হান্নান ভাই মোট 15 একর জমি চাষাবাদ করেন। উনি লাউ, টমেটো, শিম, পেঁপে, আগাম জাতীয় যত সবজি সব সময় সারা বছর ওনার জমিতে চাষাবাদ হয়। আমরা উপজেলা কৃষি অফিস থেকে ওনাকে অনেক প্রদর্শনীর মাধ্যমে সহযোগিতা করি। বিভিন্ন রোগবালাই, পোকামাকড় দমনে সহযোগিতা করি। জৈব বালাই সম্পর্কে ওনাকে সহযোগিতা করা হয়। উনি জৈব কৃষিও আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে জৈব কৃষির বিভিন্ন প্রদর্শনী উনি করেন। মানে ওনার এবারে যে উনি মানে অনেকজন ভালো কৃষক। দেওরগাছ ব্লকে আরও অনেক কৃষক সবজি, আগাম জাতের সবজি চাষাবাদ করেন, ওদেরকেও কৃষি অফিস থেকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়।
কৃষক আব্দুল হান্নান বলেন, কৃষি অফিস থেকে বিভিন্ন ধরনের বীজ এবং চারা পেয়ে তাদের পরামর্শে এ চাষ করে লাভবান হয়েছি। পরবর্তীতে আরও জমিতে এ চাষ করব। আমার জমিতে নারী পুরুষ মিলে প্রায় ৩০ থেকে ৩৫ জন বেকার চা শ্রমিক কাজ করেন।
আমার নাম আব্দুল হান্নান, ৩ নং দেওয়াগাছ ইউনিয়নের দেওয়াগাছের বাসিন্দা। আমি মূলত প্রবাসী ছিলাম। ২০০৯ সালে আমি প্রবাসে যাই। আমি ১৫ সালে প্রবাস থেকে এসে দুবাই ছিলাম। ১৫ সালে প্রবাস থেকে এসে আমি দেখি আমার এলাকায় কিছু পতিত জমি পড়ে থাকে। তাই এসে আমি বাইরেকে বাবাকে নিয়ে পরামর্শ করে দেখি যে জমিগুলা কেমনে আওতার ভিতরে আনা যায় এবং এলাকার বেকারত্ব দূর করা যায়। ওই লক্ষ্যে আমি ৫ একর জমি নিয়ে সবজি আবাদ শুরু করি। প্রথমে টমেটো, শসা এগুলাতে শুরু করি। শুরু করার পরে ক্রমান্বয়ে আমি জমি দেখি আমি লাভবান হয়েছি। আমি জমি আরও বাড়াইছি। এখন প্রায় ১০-১৫ একর জমি আমার আওতাধীন। আমি আমার কৃষি অফিসার উপজেলা কৃষি অফিস থেকে অনেক সার্বিক সহযোগিতা পেয়ে থাকি। তারা এসে আমার খোঁজখবর নেয়, দেখাশোনা করে, আমাকে ফেরোমন ফাঁদ, এক্সপেরিমেন্ট ফাঁদ, আটালু ফাঁদ, বালাইনাশক স্প্রে, বিষমুক্ত সবজি চাষ করার পরামর্শ দিয়ে থাকে। তা আশা করি সামনে দিনগুলোতে যে পরিমাণ বর্তমানে চাষ হচ্ছে, সামনে দিনগুলোতে এর চেয়ে দ্বিগুণ বাড়বে।
চুনারুঘাট উপজেলা কৃষি অফিসার বলেন, চুনারুঘাট উপজেলার চলতি বছরের ফসলের শাকসবজি আবাদে লক্ষ্যমাত্রার বেশি শীতকালীন বিভিন্ন জাতের সবজি চাষ করা হয়। চুনারুঘাট উপজেলার দেওরগাছ ইউনিয়নের দুবাই প্রবাসী আব্দুল হান্নান প্রায় ১৫ থেকে ২০ একর জমিতে সবজি আবাদ করে লাভবান হয়েছেন। এভাবে যদি প্রত্যেক জমিতে সবজি চাষ করে তাহলে সকল কৃষকরা ভালো মুনাফা পাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার, চুনারুঘাট, হবিগঞ্জ। চলতি রবি মৌসুমে চুনারুঘাট উপজেলায় আমাদের শাকসবজি আবাদের লক্ষ্যমাত্রা ৩,১৮৫ হেক্টর জমি। এর মধ্যে ইতিমধ্যে ১,৯৬০ হেক্টর জমি শাকসবজি আবাদ হয়েছে এবং রবি মৌসুমের অন্যান্য যে শাকসবজি আবাদের কার্যক্রম চলমান রয়েছে। তো আমাদের চুনারুঘাট উপজেলায় শাকসবজির মধ্যে প্রধান যে ফসলগুলো আছে, বিশেষ করে লাউ আছে, টমেটো আছে, শসা আছে, এছাড়া অন্যান্য শীতকালীন যে শাকসবজিগুলো আছে এগুলো চলমান রয়েছে। আশা করা যায় আমাদের যে লক্ষ্যমাত্রা, এটা আগামী 10 থেকে 15 দিনের মধ্যে লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে। আর আমাদের লাউ এই অর্থবছরে ইতিমধ্যে 308 হেক্টর জমিতে আবাদ হয়েছে, টমেটো আবাদ হয়েছে 165 হেক্টর জমি এবং 128 হেক্টর জমিতে শসা আবাদ হয়েছে। আমাদের চুনারুঘাট উপজেলায় শাকসবজির মূল যে বেলটা, এটা হচ্ছে 6 নং চুনারুঘাট ইউনিয়ন, 2 নং আহমদাবাদ ইউনিয়ন, 3 নং দেওরগাছ ইউনিয়ন, 1 নং গাজীপুর ইউনিয়ন। এই ইউনিয়নগুলোতে অপেক্ষাকৃত বেশি শাকসবজি আবাদ হয়ে থাকে। আর 3 নং দেওরগাছ ইউনিয়নে আমাদের একজন কৃষক আব্দুল হান্নান, উনি মূলত একজন প্রবাসী, উনি 10 বছর বিদেশে ছিলেন। এরপর বিদেশ থেকে এসে আমাদের চুনারুঘাট উপজেলার 3 নং দেওরগাছ ইউনিয়নে কিছু পতিত জমি ছিল, বিশেষ করে চা বাগানের আওতায় যে জমিগুলো, ওখানে চা বাগান নেই, সেখানে জমিগুলো লিজ নিয়ে তিনি একাধারে এই শাকসবজিগুলো আবাদ করতে থাকেন এবং প্রতি বছরই তিনি কিন্তু বড় অঙ্কের সেখান থেকে লাভবান হচ্ছেন। এবং চা বাগানের বিভিন্ন যে শ্রমিকগুলো আছে তারা কিন্তু সেই কৃষিকাজে প্রতি মৌসুমে বিভিন্ন শাকসবজি আবাদ করে থাকেন। এছাড়াও আমাদের বিভিন্ন মৌসুমে তিনি প্রায় 10 থেকে 12 বিঘা ধান আবাদ করে থাকেন। তো এই আব্দুল হান্নান উনি প্রতি মৌসুমেই আনুমানিক 20 থেকে 25 লাখ টাকা করে বিভিন্ন শাকসবজি বিক্রি করে নেট ইনকাম করে থাকেন। তো আমি আশা করি যে এখানে যারা অন্যান্য কৃষক ভাইয়েরা আছেন, আপনারা ধানের পাশাপাশি বিভিন্ন উচ্চমূল্যের যে শাকসবজিগুলো আছে এগুলো আপনারা আবাদ করবেন এবং আর্থিকভাবে লাভবান। তিনি প্রতিদিনেই নিয়োগ দিচ্ছেন এবং তারা কিন্তু এখান থেকে একটা ভালো মানের পারিশ্রমিক পাচ্ছেন এবং এখানে অনেক চা বাগানের অনেক শ্রমিকের কিন্তু কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চুনারুঘাট উপজেলার চলতি বছরের ফসলের শাকসবজি আবাদের লক্ষ্যমাত্রা ৩,১২৫ হেক্টর, এর মধ্যে ১৯৬০ হেক্টর পতিত জমিতে চাষ করা হয়। এতে সবাই আশা করছেন দেশে সবজির দাম অনেকটাই কমবে, আগামী বছরে আবাদের পরিমাণ ও উৎপাদন আরও বৃদ্ধি পাবে।